গুড ইভিনিং তো দেখো আজকে আমাদের পার্টি হচ্ছে ফুচকা পার্টি এই দেখো এই হচ্ছে ফুচকা এই হচ্ছে আলু সেদ্ধ মাথা দাঁড়াও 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 দেখতে পাচ্ছি না ঠিক এই যে আলু সেদ্ধ মাখাটা আর এই সেই হলো ভয়ানক জিনিসটা যেটা হলো টক জল আর তার সঙ্গে রয়েছে আমাদের মিস্টার টুবলাই মিস্টার কুটু আর মিসেস মেরি আছে নিচে এখন ওদিকে ব্যস্ত আছে আমরা ফুচকা খাওয়াটা যথারীতি শুরু করে ফেলি তারপর দেখছি কী করা যায় আগে আমি খেয়ে দেখি কেমন হয়েছে খেতে তোরা খাবি তো

তারপরে যদি আবার স্বাস্থ্যের খারাপ করে কারণ ওরা তেল জাতীয় খাবার কিছুই খায় না হলুদ দিয়ে জাস্ট সিদ্ধ ভাত খায় জন্যই ভয় করে কিছু

वर्ल्ड क्रिकेट पे इतना डोमिनेंस तो है इनकी वो देखे देखे दो ये पूछ सके क्या तुम्हारी हमें खिला लो एशिया कप या तो, तो उस पाकिस्तान को क्योंकि एशिया का तीसरा बड़ा टूर्नामेंट है नहीं है तो कैसे फैसले हो सकते हैं ये जा सकते हैं दुटु दुटु गाइजी दुटु दुटु गाइजी भाई दुटु गाइजी एशिया पाकिस्तान का और अभी मतलब बॉलर लेके साइड डालना चालू करना चाहता कि इस मैच से कैसे का मतलब लोबी से जीते ही होगा और हम ये देख सकेंगे बाकी आप क्या सोचते हो लाइकली को एक नंबर हल्का मैटर पाकिस्तान अच्छा क्या है लेकिन पाकिस्तान के साथ फिर से क्रिकेट में एशिया कप में जो कि स्टार्ट है दो सितंबर से स्टेडियम में ऑडियंस

লঙ্কা ভালিয়েছ খেতে ভালোই হয়েছে টকজল দাও একটু আলু দাও টেস্টটা ভালো বুঝতে পারা এরম কর বাবা তো আাাা দাকেন কেনে কেন মানে কেনে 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 আসতালে ¿Estás তোমাদেরকে দেখাই খੰটার অবস্থা দেখো তারা ডেক ক্যামেরা করে দেখাই সব লোমে ভੁੱতি এগুলো অবস্থাটা দেখো শোনো এই মেরি লেজনা লেজনা টিক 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 করে লেজনা মেরি এই মেরি মেরি এই রোদ্দুর এসছি ঘরে আমার একটু শোয়ার জায়গা রাখিস নি তোরা সবাই মিলে শুয়ে পড়েছিস হ্যাঁ আমি শোকো কোথায় বলতো আরে দেখ দেখু সেই স্টাইলে এখনো ঘুমিয়ে যাচ্ছি ওর হাত ঘাড় দুটোই ব্যথা হোক তারপরও বুঝবে আর টুবলু চলে এসছে যে টুফলু তাও কোনো হুশ নেই আজকে অনেক দেরি করে ভাত খেয়েছে ভাত খেয়ে এখন ঘুমু দিচ্ছি মোম্মা ঘুম দিচ্ছি না মোম্মা মোম্মা মাম্মা এত কুতু কুতু ই কুতু তুই ঘুমু হয়ে গেল তুই আগুনু দিবি না তুমি ডিস্টার্ব করছো মা তুমি খালি ডিস্টার্ব করছো এই ওয়েদারে তো ঘুমু দেবো কি না তুমি খালি ডিস্টার্ব করছো ঘুমা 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 টাকাতে পারছি না তুমি ঘুমাও আমায় ঘুমাই মা বন্ধুত্যাম পরে নি কিছু করেনি ভিডিও করতে চলে এসেছি শি সি সি চুল্লা চুলায় এক ফতু ফতু আয় মামাই দেখ দেওয়ালটার অবস্থা একটু পুরো ভিজা দেখতে পাচ্ছি পুরো ভিজা চপ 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 করছি